চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, কোয়ালিটি মার্কস তো দূরস্ত। রিপোর্টে বাজার চলতি তিপ্পান্নটি ঔষধ নিয়ে রীতিমতন উদ্বেগ প্রকাশ করেছে Central Drugs Standard Control Organisation বা সিডিএসসিও। যেমন Pan D, paracetamol five hundred, telmisartan, Clavam six twenty five, বাদ যায়নি অ্যান্টি ডায়াবেটিস, ব্লাড প্রেশারের ওষুধগুলিও। এর তালিকায় রয়েছে গ্যাস, ক্যালসিয়াম, ভিটামিনেরও বেশ কিছু ঔষধ। কোয়ালিটি টেস্টে ফেল করেছে প্যান্ডি, প্যারাসিটামলের মতন পঞ্চাশটিরও বেশি ওষুধ। সাবধান, বাজারে ছড়িয়ে পড়েছে জাল ওষুধ। কথায় কথায় প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক এবার ছাড়ুন। গ্যাসের ঔষধ সঙ্গে ক্যালসিয়াম, ভিটামিনও। কোয়ালিটি টেস্ট পাশ করতে পারেনি পঞ্চাশটিরও বেশি ওষুধ। সাম্প্রতিক এক রিপোর্টে এমনটাই দাবি করেছে কোয়ালিটি মার্কস তো দূরস্ত। রিপোর্টে বাজার চলতি তিপ্পান্নটি ওষুধ নিয়ে রীতিমতন উদ্বেগ প্রকাশ করেছে Central Drug Standard Control Organisation বা সিডিএসসিও। যেমন Pan D, paracetamol five hundred, telmisartan, Clavam six twenty five, বাদ যায়নি অ্যান্টি ডায়াবেটিস, ব্লাড সুগারের মতন ওষুধগুলিও। তালিকায় রয়েছে গ্যাস, ক্যালসিয়াম, ভিটামিনের ওষুধও। Alkem Laboratories, Hindustan Antibiotics Limited, Pure and Cure Health কেয়ারের মতন নামী কোম্পানির একাধিক ঔষধ পাশ করতে পারেনি ড্রাগ টেস্টে। প্রশ্ন উঠেছে, জাল ঔষধ কি আদৌ ওই কোম্পানিগুলোই বানাচ্ছে? অনেকের মতে ভুয়ো সংস্থা খুলে জাল ওষুধ তৈরি করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা, আর সেই ওষুধই নামী কোম্পানির নামে বাজারে ছাড়া হচ্ছে। সম্প্রতি জানা গিয়েছে, হরিদ্বারের এক পশু ওষুধের ল্যাবরেটরিতে গায়ে মাখার সস্তা পাউডার আর স্টার্চের বিষাক্ত মিশ্রণ দিয়ে তৈরি হয়েছিল অ্যান্টিবায়োটিক্স। তারপর সেই ঔষধ পাঠিয়ে দেওয়া হচ্ছিল উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মহারাষ্ট্রের মতন একাধিক রাজ্যে। এইসব জায়গায় সরকারি হাসপাতালে তা ব্যবহার করাও হচ্ছিল। তদন্তকারীরা জানতে পেরেছেন, হাওয়ালা চক্রের মাধ্যমে মুম্বই থেকে উত্তরপ্রদেশের সাহারানপুরে আসত কোটি কোটি টাকা। সেই টাকা দিয়েই এই ওষুধ ব্যবহারের পারমিট নিয়ে নিত অসাধু চক্রের সঙ্গে যুক্তরা। ইতিমধ্যেই এই ঘটনায় একাধিক